পথ রইল না, জাহান্নাম থেকে বাঁচার আর কোনো পথ রইল না। মানুষ তখন সেই দিন সেদিন মানুষ তার আত্মীয় স্বজন মা বাবাকে দোষারোপ করবে। মানুষ বলবে, হে আল্লাহ পাক, জাহান্নামের পথে চলেছি, আমার মা বাবা আমাকে ফেরায় নাই, আমার মা বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমা আমি আমাকে সাবধান করে নাই, আমাকে সতর্ক করে নাই। আজকে এই কিয়ামতের ময়দানে আজকে এই মা বাবা আত্মীয় স্বজনকে নিয়ে আসো, আজকে তাদেরকে নাজেহাল করা হবে, তাদেরকে পায়ের নিচে রেখে তারপর আমি জাহান্নামে যাব। আমার ভাইরা, এই জন্য আমার সন্তানকে, আমাদের সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে, সন্তানকে ইসলাম শিক্ষা দিতে হবে। আমার ভাইরা, আজকাল যে সকল সন্তান আপনার নামাজ নাই, রোজা নাই, আল্লাহ রাসূলের চিন্তা নাই, যারা ইসলামকে বিশ্বাস করে না, যারা মনে করে এই কোরআন শুধু ব্যস্ত দুজকের কথা, এই কোরআনে মানুষের অর্থনীতি সমাজনীতির বিষয়গুলো কোরআনে নাই, এইভাবে আমার সন্তান যখন বেনামাজিদের পিছনে দৌড়ায় আর মা বাপ যদি তাদেরকে না ফেরায়, জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা যদি না করে, তাহলে সেই কিয়ামতের ময়দানে সন্তান বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। হে আমার রব, যারা আমাকে পথভ্রষ্ট করেছে জিনের ভিতর থেকে, মানুষের ভিতর থেকে, আজকে তুমি তাদেরকে নিয়ে আসো, তাদেরকে তুমি নিয়ে আসো, তাদেরকে পায়ের নিচে রেখে তারপর আমি জাহান্নামে যাব। আমার ভাইরা, এই জন্য আমরা যারা উপস্থিত আছি, আমরা আজকে থেকে শপথ নেব, আমাদের সন্তানকে আমরা কোরআন শিক্ষা দেব, সন্তানকে আমরা ইসলাম শিক্ষা দেব। আমার ভাইরা, জাহান্নামের